আসসালামু আলাইকুম। দুদক কনস্টেবলের আর মাত্র দুদিন রয়েছে সর্বোচ্চ। এই দুদিনে দুদক কনস্টেবলের জন্য কি করবেন? প্রথমত আপনার হাতে করণীয়, বিগত সালের যত প্রশ্ন আছে শেষবারের মতন শেষবারের মতন আবার পড়ে যান, ওখান থেকে কিছু প্রশ্ন হয়তো রিপিট করবে। দু নম্বর হচ্ছে মডেল টেস্ট যদি আপনার হাতে থেকে থাকে সেইটা শেষবারের মতন যত বেশি করা যায় তত বেশি পড়ার চেষ্টা করুন। এই হলো দুটো আপনার মেইন কাজের বাইরে আপাতত আর শেষ সময় কোনো কাজ নেই, ঠিক আছে। আর তিন নম্বর একটা কাজ হতে পারে, যারা আমাদের সাজেশনটা নিয়েছেন, মানে পিডিএফ ফাইলটা, যাদের কাছে বই আছে তো আছে, যারা আগে নিয়েছিলেন তাদের কাছে তো বই আছেই, যারা ইদানিং আমাদের বইয়ের পিডিএফ ফাইলটা নিয়েছেন, এই যে বইটা দেখতে পাচ্ছেন এটার পিডিএফ ফাইল মানে অর্থাৎ চোদ্দোশো প্রশ্ন, সেইটা যত বেশি যত বেশি এই শেষ সময় পড়ে যান তত বেশি দেখবেন কমন পড়বে, যত বেশি পারেন, ঠিক আছে। এই তিনটা কাজ করে যান, এটাই মেইন কাজ। আর যারা যাদের কাছে আমাদের পিডিএফ ফাইল নেই তারা চাইলে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিলেই কয়েক সেকেন্ডের ভেতরে পেয়ে যাবেন চোদ্দোশো এমসিকিউ প্রশ্ন, অর্থাৎ যে বইটি দেখতে পাচ্ছেন এই বইটির হুবহু পিডিএফ ফাইল। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।